ভাই, ইউটিউব চ্যানেলে সাতটা ভুল যদি আমরা করে থাকি, সাতটা ভুল যদি আমরা করে থাকি তাহলে আমাদের চ্যানেল ফ্রিজ হয়ে যেতে পারে। আর চ্যানেল যদি ফ্রিজ হয়ে যায়, সেই চ্যানেলে যত ভালোই ভিডিও ছাড়া হোক না কেন, ভিডিওতে ভিউজের পরিমাণ পাঁচটা, সাতটা, দশটা, কুড়িটা এরকম ভিউজ আসবে। তো সাতটা মেন মেন ভুল যেগুলো আমাদের কোনো চ্যানেলে করা চলবে না, সেই সাতটা ভুল আগে বলে নেবো। এবং তোমাদের চ্যানেলটা যদি ফ্রিজ হয়ে যায় কীভাবে আনফ্রিজ করবে সেইটাও আজকের ভিডিওতে বলবো। একদম মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, একটু স্কিপ করবে না, খুব গুরুত্বপূর্ণ কিন্তু এই পয়েন্টগুলো। সাতটা যে পয়েন্ট বলবো, তুমি যদি একজন youtuber হয়ে থাকো তোমার এইগুলো জানা হচ্ছে খুব দরকার। তো মনোযোগ সহকারে ভিডিওটা দেখবে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। আর যে যারা নতুন এসেছে চ্যানেলের মধ্যে তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবে। বন্ধুরা, প্রথম যে ভুলটা আমরা নাইনটি পার্সেন্ট youtuberরা করে থাকি নতুন অবস্থায়, আমরা একটা ভিডিও আপলোড করলাম যে মোবাইল দিয়ে, তো সেই মোবাইল দিয়ে আমরা আমাদের নিজেদের ভিডিও বারংবার দেখতে থাকি, বারবার জিমেল আইডি চেঞ্জ করে করে বারবার দেখতে থাকি। এর ফলে কি হয়, ইউটিউবের কাছে কিন্তু প্রত্যেকটা হ্যান্ডসেটের কিন্তু আইপি অ্যাড্রেস থাকে, কারণ ইউটিউবটা হচ্ছে গুগলের প্রোডাক্ট। তো আমরা যখন একটা নতুন ফোন বাজার থেকে কিনে সমস্ত কিছু সেটিং করি, তখন সেই ফোনটার আইপি অ্যাড্রেস কিন্তু গুগল নিয়ে নেয়। তো ইউটিউব এখান থেকে বুঝতে পারে যে যার এটা চ্যানেল, যে এই চ্যানেলের অনার মালিক, সে নিজেই কিন্তু নিজের ভিডিও বারবার দেখে ভিউজ বাড়াচ্ছে, যার জন্যে কিন্তু চ্যানেল ফ্রিজ হয়ে যেতে পারে। তো তোমার ভিডিও যদি তুমি নিজে দেখতে চাও, তো তোমার বন্ধু বান্ধব যার সঙ্গে তোমার ফোনের সঙ্গে কোনো কানেকশান নেই, ওয়াইফাই কানেকশান নেই, তার ফোন নিয়ে তুমি একবার দুবার ভিডিও দেখতে পারো, একটা দুটো ভিউজ বাড়তেও পারে, তো দেখ দেখতে পারো। কিন্তু তুমি যে হ্যান্ডসেট নিয়ে তোমার ভিডিও আপলোড করছো সেই হ্যান্ডসেট এবং তোমার পরিবারের হ্যান্ডসেট, যাদের ফোনেতে তুমি ওয়াইফাই দেওয়া নেওয়া করো, তাদের ফোন দিয়ে কিন্তু তোমার ভিডিও একবারও না দেখাটাই ভালো। তো প্রথম ভুল এই জিনিসটাই ছিল যে নিজের ভিডিও নিজে দেখা, এই ভুলটা আমাদের করা চলবে না। দ্বিতীয় যে ভুলটা দ্বিতীয় যে ভুলটা হচ্ছে আমরা স্প্যাম কমেন্ট করে থাকি। অনেক বড় বড় চ্যানেলে গিয়ে আমরা স্প্যাম কমেন্ট করে থাকি কি, সাব ফর সাব, দাদা আমি আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছি, আপনিও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বলে আমরা ভিডিও লিঙ্ক, চ্যানেল লিঙ্ক আমরা কমেন্ট সেকশানে দিয়ে দিই। এই জিনিসগুলো হচ্ছে খুব গলত কাজ। স্প্যাম কমেন্ট করে থাকলে আমাদের চ্যানেলের আইডি থেকে, তখন ইউটিউব কিন্তু বুঝতে পারে যে এর ভিডিও বাড়াবার জন্য স্প্যাম কমেন্ট মানে অন্যের চ্যানেলে প্রমোট করার জন্য অনুরোধ করছে, আমাকে চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য এ করছে, যার জন্য স্প্যাম কমেন্ট করলে কিন্তু ইউটিউব আমাদের চ্যানেলটাকে কিন্তু একদম ফ্রি চ্যানেল পরিণত করে নিতে পারে। যতই ভালো আমরা ভিডিও বানাই, ভিডিওতে কিন্তু ভিউজ আসবে না। তো এই স্প্যাম কমেন্ট থেকে কিন্তু আমাদের দূরে থাকতে হবে। তৃতীয় যে পয়েন্টটা হচ্ছে, আমরা নতুন অবস্থায় একটা ভিডিও আপলোড করলাম, যখন দেখলাম দুটো চারটে পাঁচটা ভিউজ আসছে, আমরা ফেসবুকে, হোয়াটসঅ্যাপে বিভিন্ন জায়গাতে আমরা শেয়ার করে থাকি। তো আমরা যখন নতুন ভিডিও তৈরি করে ভিডিও আপলোড করি, তখন আমাদের ভিডিওর কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো থাকে না। তো যখন আমরা শেয়ার করছি ফেসবুকেতে বা হোয়াটসঅ্যাপেতে, বন্ধুবান্ধবদেরকে, তারা কিন্তু আমাদের ভিডিও যে পছন্দ করবে কোনো কথা নেই। আমরা আমি যেমন এটা টেক ভিডিও করছি, তো আমি যাকে শেয়ার করব সে যদি গেম রিলেটেড ভিডিও দেখতে পছন্দ করে, তো আমার এই টেক ভিডিও দেখবে না, কিছুক্ষণ হয়তো দশ সেকেন্ড দেখলো, তারপর বেরিয়ে চলে গেল। এতে কি হয়, অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা ডাউন হয় ভিডিওর, যার ফলে কিন্তু ইউটিউব বুঝতে পারে এই ভিডিওটা একদম বাজে কোয়ালিটির ভিডিও ভিডিও যার কারণে কিন্তু সেই ভিডিওটাতে ইমপ্রেশন পাড়ায় না। তো নতুন অবস্থায় আমাদের ভিডিও শেয়ার করা একদম চলবে না। শেয়ার করলেও আমরা টার্গেট করে আমাদের ক্যাটাগরির ভিডিও যে সমস্ত লোকেরা পছন্দ করে দেখতে, তাদেরকে যদি টার্গেট করে আমরা পাঠাতে পারি তাহলে কিন্তু শেয়ার করা চলবে। কিন্তু সমস্ত জায়গায় শেয়ার করা একদম চলবে না, কারণ নতুন অবস্থা আমাদের ভিডিও কোয়ালিটি কিন্তু ভালো থাকে না, সবাই দেখবে না, হয়তো কিছুক্ষণ দেখবে তারপর বেরিয়ে চলে যাবে, যার জন্য অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা কিন্তু ডাউন হয়ে যায়। তো শেয়ার করা থেকে আমাদের দূরে থাকতে হবে। এটা ছিল তৃতীয় ভুল। আর চতুর্থ ভুল হচ্ছে, আমরা একটা ভিডিও নতুন অবস্থায় যখন ভিডিও আমরা আপলোড করি, দেখা যায় থাম্বনেলের মধ্যে একটা জিনিস লিখলাম, তারপর টাইটেলের মধ্যে একটা লিখলাম, তারপর সেই দর্শক যখন ভিডিওর মধ্যে প্রবেশ করলো তখন দেখা যায় ভিডিওর মধ্যে টপিক কিন্তু আলাদা, থাম্বনেল আলাদা, টাইটেল আলাদা আর ভিডিও আলাদা। তখন সেই যে দর্শক দেখলো ভিডিওটা, সে কিন্তু দ্বিতীয়বার আমাদের থাম্বনেল যখন তার সামনে আসবে কোনো ভিডিওতে ক্লিক করবে না, কারণ সে জানে থাম্বনেলে লেখা আছে এক কিন্তু ভিডিওতে পাবো এক। যার কারণে আমাদের কিন্তু এই ভুলটা করা চলবে না। আমাদের মধ্যে আমাদের মধ্যে বেশিরভাগ ভুল নতুন অবস্থাটা করে থাকি যে থাম্বনেল এক থাম্বনেল এক, টাইটেল এক এবং ভিডিও এক। তো এই তিনটে জিনিসের মধ্যে কিন্তু মিল থাকতে হবে। থাম্বনেলে আমরা যেটা লিখবো ভিডিওর টাইটেলও সেটা লিখবো এবং ভিডিওর বিষয়বস্তু কিন্তু সেটা হতে হবে। এই ভুলটা কিন্তু আমাদের করা চলবে না, এই ভুল থেকে আমাদের দূরে থাকতে হবে নতুন অবস্থায়। পাঁচ নম্বর যেটা, আমরা নতুন যখন একটা চ্যানেল করে ফেলি, মিক্স ক্যাটাগরিতে আমরা ভিডিও বানাই। মিক্স ক্যাটাগরি মানে কি, একটা টেক ভিডিও দিয়ে দিলাম, একটা ব্লগ ভিডিও দিয়ে দিলাম, একটা গেম ভিডিও দিয়ে দিলাম চ্যানেলের মধ্যে। এই জিনিসটা করলে কিন্তু আমাদের প্রথম প্রথম সাবস্ক্রাইবার সংখ্যাটা বেড়ে যাবে, কিন্তু পরবর্তীকালে আমাদের চ্যানেলটা কিন্তু একদম ফ্রিজ হয়ে যেতে পারে। আমাদের চ্যানেলের ভিডিও ছাড়লে কিন্তু ভিউজ হবে না, কারণ যে টেক টেক ভিডিও দেখে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করছে সে টেক ভিডিওই দেখতে পছন্দ করবে, সে কিন্তু গেম বা অন্য কোনো ব্লগ ভিডিও দেখতে পছন্দ করবে না। আবার যে ব্লগ ভিডিও দেখতে পছন্দ করে সে কিন্তু টেক ভিডিও দেখবে না। তো এটা মিক্স ক্যাটাগরিতে ভিডিও করলে কিন্তু আমাদের সাবস্ক্রাইবারগুলো মিক্স হয়ে যাচ্ছে, যার কারণে কিন্তু পরবর্তীকালে একসময় আমাদের চ্যানেলটা ফ্রিজ হয়ে যেতে পারে। তো মিক্স ক্যাটাগরিতে আমাদের ভিডিও বানালে হবে না, চ্যানেল করলে হবে না, আমাদেরকে যে কোনো একটা ক্যাটাগরি বেছে বেছে নিতে হবে এবং সেম ক্যাটাগরিতে সেম নিচের উপর ভিত্তি করে কিন্তু আমাদের ভিডিও তৈরি করতে হবে, চ্যানেলের মধ্যে ছাড়তে হবে। তো এটা ছিল পাঁচ নম্বর। এবং ছ নম্বর যেটা ভুল, আমরা অনেক সময় একটা ভিডিওকে দুবার তিনবার আপলোড করে থাকি, বিশেষ করে শর্ট ভিডিও রি আপলোড করে থাকি। একটা ভিডিওকে দুবার তিনবার আপলোড করা, এটার কারণে কিন্তু আমাদের চ্যানেলটা পরবর্তীকালে ফ্রিজ হয়ে যেতে পারে। আমরা একটা একটা শর্ট ভিডিওকে যদি দ্বিতীয়বার আপলোড করবো তাহলে সেই ভিডিওটা এডিটিং করে কিছুটা অন্তত চেঞ্জ করতে হবে। চেঞ্জ করার পরে কিন্তু ভিডিওটা আপলোড করা ভালো। সেম টু সেম একদম রেখে দিয়ে যদি আমরা আপলোড করি তাহলে কিন্তু পরবর্তীকালে আমাদের চ্যানেলটার ক্ষতি হতে পারে। তো এই জিনিসটা থেকে আমাদের দূরে থাকতে হবে। আর একটা লাস্ট এবং সাত নম্বর যে পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমরা যখন অনেকদিন চ্যানেলে কাজ করছি, তারপর আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন হচ্ছে না, তখন আমরা বাধ্য হয়ে কী করি, বেশিরভাগ নতুন youtuberরা কোনো ওয়েবসাইটে, অনেক ওয়েবসাইট আজকাল দেখা যায়, কোনো বড় বড় হোয়াটসঅ্যাপ গ্রুপ দেখা যায়, এই সমস্ত জায়গাতে বা কোনো কোম্পানিতে টাকা দিয়ে দিলাম কিছু, পাঁচ হাজার ছ হাজার টাকা দিয়ে দিলাম, তারপর সাবস্ক্রাইবার নিয়ে নিলাম এক হাজার, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম নিয়ে নিলাম, আমাদের চ্যানেলটা মনিটাইজেশন অন হয়ে গেল। এইটা হচ্ছে একটা মস্ত বড় ভুল। কেন ভুল? আমাদের আমরা যে টাকা দিয়ে এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা কিনে নিলাম, আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেল। মনিটাইজেশন হয়ে গেলেই যে আমরা টাকা পাবো এমন কিছু এমন কিন্তু কথা নয়। মনিটাইজেশন হয়ে যাওয়ার পর পরবর্তীকালে আমরা যে ভিডিও আপলোড করব বা পুরোনো ভিডিওতে যদি ভিউস আসে তবে কিন্তু আমরা সেখান থেকে কিন্তু টাকা ইনকাম পাবো। তো মনিটাইজেশনের পর আমরা যে এক হাজার সাবস্ক্রাইবারটা কিনেছি সেটা তো টাকা দিয়ে কিনেছি, সেই সাবস্ক্রাইবাররা আমরা পরবর্তীকালে ভিডিও ছাড়লে কিন্তু একটাও ভিডিও দেখবে না, তাদের কারণ তাদের দরকার ছিল টাকা, তারা টাকা নিয়ে চলে গেছে আর আমাদের ভিডিও দেখবে না। তখন ইউটিউব বুঝতে পারবে কি এই চ্যানেলে হঠাৎ করে এক হাজার সাবস্ক্রাইবার চলে এলো, কিন্তু ভিডিও ছাড়লে দুটো চারটে পাঁচটা এরকম ভিউজ আসছে। তখন ইউটিউব বুঝতে পারবে যে এই সাবস্ক্রাইবারগুলো হচ্ছে ফেক সাবস্ক্রাইবার, এগুলো হচ্ছে টাকা দিয়ে কেনা, যার কারণে কিন্তু ইউটিউব সে আমাদের চ্যানেলটাকে ডিলিটও করে দিতে পারে আর আমাদের চ্যানেলটাকে ফ্রি চ্যানেলেও পরিণত করে দিতে পারে। তো এই জিনিসটা আমাদের করলে করলে হবে না যে কোথাও টাকা দিয়ে আমাদের সাবস্ক্রাইবার ওয়াচ টাইম কেনা থেকে দূরে থাকতে হবে। তো এই সাতটা পয়েন্ট, এই সাতটা যে ভুল আমরা যদি চ্যানেলে করে থাকি তাহলে একদিন না একদিন আমাদের চ্যানেলটা অবশ্যই ফ্রিজ হয়ে যাবে। আর যদি তোমাদের কোনো চ্যানেল এরকম ফ্রিজ হয়ে যায়, চ্যানেলের মধ্যে ভিডিওতে ভিউজ না পাও, তাহলে এই সাতটা মাথায় রেখে আবার ওই চ্যানেলের মধ্যেই কাজ করতে পারো নতুন করে। পর এরপর কিন্তু সেম ক্যাটাগরিতে আর এই সমস্ত ভুলগুলো, সাতটা যে ভুল বলেছে এই ভুলগুলো থেকে দূরে সরে তোমাকে বেশি বেশি ভিডিও আপলোড করতে হবে, মানে দিনে দুটো তিনটে করে ভিডিও আপলোড করতে হবে। করলে আবার সেই চ্যানেলটা ফ্রিজ থেকে আনফ্রিজ পরিণত হতে পারে। আর যদি তারপরে দুদিন চার দিন পাঁচ দিন সাত দিন দশ দিন ভিডিও করলে তারপরে যদি আনফ্রিজ না হয়, মানে ভিউজ না আসে, তাহলে তোমাকে লাস্ট একটাই উপদেশ দেবো কি, ওই চ্যানেলটা যেমন আছে সেরকম রেখে দাও, রেখে দিয়ে আলাদা একটা নতুন জিমেল আইডি আইডি খোলো, নতুন জিমেল আইডি খুলে চ্যানেলটা একটা নতুন চ্যানেল বানাও ভালোভাবে, একদম চ্যানেল কিভাবে নতুন বানাতে হয় আমার আমার চ্যানেলে ভিডিও আছে, সেই ভিডিও দেখবে, চ্যানেলটা বানিয়ে সেই চ্যানেলের ভালোভাবে সেটিংগুলো ঠিকঠাক করে নেবে। আর চ্যানেলের নামটা যে দেবে একটা ইউনিক নাম দেবে, নাম দিয়ে আবার একটা ক্যাটাগরি বেছে নিয়ে সেই ক্যাটাগরিতে নতুন চ্যানেলে ভিডিও আপলোড করো। এটাই আমি তোমাদেরকে লাস্ট উপদেশ দেবো, তাছাড়া কিছু করার নেই। ঠিক আছে বন্ধুরা, তো তোমাদেরকে খুব সহজভাবে বোঝাবার চেষ্টা করছি যে চ্যানেল আমাদের কখন ফ্রিজ হয় এবং ফ্রিজ হলে হয়ে গেলে আমাদের কী করণীয়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অবশ্যই কমেন্ট করে জানা জানাবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবে। আর যে সমস্ত বন্ধুরা এই ভিডিওর মাধ্যমে চ্যানেলে নতুন এসেছে তাদেরকে নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবারের সদস্য যাবে। দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।